আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো এই যে দেখুন, আমাদের বাসা হচ্ছে একটা ছোটখাটো ফার্মাসি। এখানে যে কত প্রকার ওষুধ আছে, আরো কিছু আছে কিচেনে যেগুলো আসলে আমরা রেগুলার খাওয়া দাওয়া করা হয়, খাওয়া হয় ওষুধ, ওইগুলো আছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, শেয়ার না করলেই নয় যে কত ওষুধ কিনা লাগে যখন থেকে আমরা বাংলাদেশ থেকে আসছি এরপরের থেকেই। এর আগে কিন্তু অত বেশি ওষুধ লাগতো না আমাদের বাসায়, কিন্তু এখন অনেক বেশি ওষুধ লাগে, যেহেতু বাচ্চারা প্রায়ই অসুস্থ থাকে। এগুলার ভেতরেও অনেক প্রকার ওষুধ আছে, সবই হচ্ছে আমাদের দরকারি ওষুধ। আর এটা বলতে গেলে আমাদের ছোটখাটো একটা ফার্মাসি, যেগুলো হচ্ছে বাচ্চাদের নাকের জন্য। এই যে, আর ওই দিন ডাক্তার হচ্ছে আকিফা মনিরে একটা ওষুধ দিচ্ছে পায়ের জন্য। তো বাচ্চাদের পায়ের চামড়া উঠতেছিল, আর আমার ছেলের হাতের আর আমার মেয়ের পায়ের, বুঝলাম না এরকম কেন হইল। তো ডাক্তারে বলার পরে উনি একটা ওষুধ দিচ্ছে। তো ওষুধটার দাম নিছে পঁয়ত্রিশ ইউরো, বাংলাদেশে প্রায় চার হাজার টাকার মতো। কিন্তু এই ওষুধটা ইউজ করার পরে ওই রকম ভাবে কোনো ভালো একটা রেসপন্স পাই নাই, এটাতে ওইরকম কাজই করে নাই। তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, যারা ইটালিতে থাকেন এত দামি ওষুধ কখনোই কিনবেন না। দশ পনেরো ইউরো ঠিক আছে, কিন্তু এত দামি ওষুধ না কেনাটাই হচ্ছে সব থেকে ভালো। এখানে দেখুন যে এরকম চারটা ছোট ছোট বোতলের মতো ছিল, তা আমি তিনটা ইউজ করছি, আর একটা ইউজ করা হয় নাই। এই যে এরকম ছোট ছোট অল্প একটু ওষুধ আছে ভেতরে, লিকুইড, একদমই অল্প, মানে দুই পায়ে সঠিকভাবে দেওয়াও যায় না। তো আমার মতো ভুল আর কেউই করবেন না, কারণ এগুলা আমি মনে করি এত দামি ওষুধ না ইউজ করাই ভালো। ওইরকম কিন্তু কাজও করে না, যদি কাজ করে তাহলে একটা কথা ছিল। তো টাকাগুলাই শুধু শুধু জলে গেছে, কিছুই করার নাই, আবার যাইতে হবে ডাক্তারের কাছে। যাওয়ার পরে তারপরে হচ্ছে অন্য ওষুধ আনতে হবে আবার।
তো এই যে আমি এখন কিচেনে চলে আসছি। তো কিচেনের এখানেও আমি অনেক ওষুধ রাখছি, কারণ এগুলা সবসময় রেগুলার খাওয়ানো লাগে, এর কারণে এনে রাখছি। এটা হচ্ছে জ্বরের ওষুধ, আর এগুলো আমার ছেলের ওষুধ, ডাক্তারে দিছিল কিছুদিন আগে, ওই অনেক অসুস্থ ছিল। তো পাশেই আমাদেরও আমার কিছু ওষুধ আছে এখানে, আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ আছে মোটামুটি। আর এগুলো হচ্ছে মশার জন্য, এগুলো পিঠে লাগায় রাখলে হয় কি আর মশায় কামড় দেয় না। আর এটা মশার ক্রিম, মশা কামড় দেওয়ার পর ওই জায়গায় প্রচুর পরিমাণ চুলকায়, তো এটা দেওয়ার পরে আর চুলকায় না। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ফার্মেসি, দেখতেই পারতেছেন কত ওষুধ, পুরা বাসায় আমার কাছে মনে হয় ওষুধ দিয়ে ভরা। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চারা যেন সবসময় সুস্থ থাকে। সেটা
Bello papà, che bello! Che bello! Wow! Wow! Che bellissima! Che bellissima!
Tape মারা দেখি।
Tama.
জুজু, ওই যে তোমার ওষুধটা নিয়ে আসো, ওষুধটা নিয়ে এসো না, ওষুধটা
Che bello!
দুটি অনেক ভালো।
অনেক ভালো। Che bello! Wow! Uh!
আটকাইছে যাতে আর কি
কি সুন্দর!
সেটা করো।
না, এটা ই যাতে না যায়।
কি সুন্দর!
হুম,
কি
আরেকটা কাপড় দিছে, আরেকটা দিছে।
এই যে।
এগুলো হচ্ছে মশার জন্য, মশা যাতে না কামড় দেয় এর কারণে এগুলো পিঠে লাগায় রাখলে হয় কি আর মশা আশেপাশেও আসে না। তো এগুলো যখন আকিফা ছোট ছিল তখন আমরা কিনছিলাম, এরপরে আর কেনা হয় নাই। তারপরে তো বাংলাদেশে চলে গেলাম, তখন স্প্রে নিয়ে গেছিলাম আর হচ্ছে ক্রিম নিয়ে গেছিলাম, এগুলা নেওয়া হয় নাই। তো এগুলা না নেওয়া ভুলই হয়েছে, এগুলো নেওয়া দরকার ছিল। তো ইনশাআল্লাহ আবার যখন বাংলাদেশে যাব তখন কিন্তু অবশ্যই নিয়ে যাব। তো ভাবলাম এখন ভিডিও না করি, ওরা যখন ভালো ড্রেস পরে থাকবে তখনই ভিডিও করব। শুধু আপনাদের একটু দেখাইলাম যে কিভাবে এটা লাগানো হয়। তারপর আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে আসছে, ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আছে ডিম, কলা, যেটা আসলে প্রতি সপ্তাহেই লাগে বাসায়। আর কিছু ফল নিয়ে আসছে, আঙ্গুর। এখন মোটামুটি আঙ্গুর পাওয়া যায়, তবে পুরোপুরিভাবে লাগে নাই, কিছুদিন পরে অনেক ভালোভাবে লাগবে। তো এই কালো কালারটা অনেক বেশি মিষ্টি ছিল।
আরেকটা যে আনছে সবুজ কালার, ওইটা আবার একটু টক ছিল, আবার এটা দামও বেশি, কিন্তু এটা নাকি টক। তো এটা বাচ্চারা বেশি পছন্দ করে নাই, একটু টক ছিল বলে। তারপরেও ফল খাওয়া, সব ফল খাওয়াই মোটামুটি ভালো। এবার যেহেতু প্রচুর গম গরম পড়ছে, গরমে তো ফল খাওয়া আরও বেশি ভালো। এখানে আমার মেয়ে খাইতে চেয়েছিল, তো আমি বলতেছিলাম যে তুমি খাবার ঠিক আছে, কিন্তু পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নাও। আরও কিছু জিনিস আছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছু ফলের ইয়োগুর্ট আনছে, মানে দইয়ের মতো, এগুলো ফল দিয়ে বানায়। তো এইগুলোও অনেক বেশি ভালো খাওয়া, কিন্তু বাচ্চারা বেশি খায় নাই, কারণ ওরা আঙ্গুরটাই বেশি পছন্দ করছে। তো আমি আপনাদের দেখাই, এগুলা ছোট ছোট প্যাকেটিং করা আছে। তো ভাবলাম যে একটু শেয়ার করি। তো এগুলা কিন্তু বেশ ভালোই মজা, এক একটা এক এক ফ্লেভারের। আজকে আরও একটা নতুন ফল আনছে, পেস্কা। তো পেস্কাটার টেস্ট আমের মতো, আবার আমের মতো নাও, কারণ আম তো আমের জায়গায় আছে, কিন্তু আর কি খেতে আমের মতোই লাগে। তো বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে, কারণ একটু নরম নরম থাকে তো, ওই আবার আপেলের থেকে বেশি এই ফলটা পছন্দ করছে। তো এইবারই আমাদের প্রথম এই ফলটা আনা হয়েছে, কারণ কিছুদিন আগেই এগুলার সিজন আসছে, সবসময় তো আর পাওয়া যায় না সব কিছু। তো এই যে শসা আছে, গরমে শসা খাওয়া কিন্তু অনেক ভালো। তো আমি যেটাই বের করতেছিলাম, বাচ্চারা সামনে এসে নিয়ে যাইতেছিল, কারণ বাচ্চা থাকলে যা হয়, বাচ্চাদের নিয়ে সেরকমভাবে ভিডিও করা হয় না।